quota সংস্কার আন্দোলনে সহিংসতা এবং ছাত্র জনতা আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর পরবর্তী পরিস্থিতিতে এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত রয়েছে। অবশিষ্ট পরীক্ষাগুলো পূর্ণ নম্বরে হবে নাকি অটোপাস দেওয়া হবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানান ভুয়া বিজ্ঞপ্তি। ছড়িয়ে পড়া বিজ্ঞপ্তি ও তাতে থাকা তথ্য সঠিক নয় বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তাতে বলা হয়েছে, স্থগিত পরীক্ষাগুলো পূর্ণ নম্বরেই অনুষ্ঠিত হবে। তাছাড়া শিগগিরই এসব পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করা হবে। সোমবার কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকারের সই করা জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের এইচএসসি ও সমমান পরীক্ষা সংশ্লিষ্ট সংক্ষিপ্ত সিলেবাসে কম নাম্বারে ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যা bangladesh আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। এতে আরও বলা হয়েছে, এইচএসসি ও সমমান পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষাগুলো গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের প্রকাশিত 2024 সালের এইচএসসি ও সমমান পরীক্ষা সিলেবাস ও মান বন্টন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষার সময়সূচি শিগগিরই স্ব স্ব বোর্ডের ওয়েবসাইট ও গণমাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলেও জানান তারা। এ বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানিয়েছেন bangladesh আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার। গত 30 জুন সিলেট বোর্ড বাদে সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। রুটিন অনুযায়ী 8 দিন পরীক্ষা হওয়ার পর quota সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে 18 জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরও 3 দফায় পরীক্ষা স্থগিত করে সরকার। সূচি অনুযায়ী এখনও 13 দিনের মধ্যে 61টি বিষয়ের পরীক্ষা গ্রহণ বাকি। বিভিন্ন বিভাগের বিভিন্ন বিষয় থাকার এতগুলো পরীক্ষা আটকে গেছে। প্রত্যেক শিক্ষার্থীকে 13টি বিষয়ের পরীক্ষায় অংশ নিতে হয়। এর মধ্যে বাধ্যতামূলক বাংলা ও ইংরেজি 4টি বিষয় এবং আইসিটি 8টি বিষয় ঐচ্ছিক বা অপশনাল হিসেবে গণ্য করা হয়।